আলহামদুলিল্লাহ, British Bangla Welfare Trust এর পক্ষ থেকে সাতক্ষীরা জেলার আশাশুনি থানাধীন প্রতাপনগর ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড অর্থাৎ কোলা গ্রামে আমরা এখন রয়েছি। এখানে British Bangla Welfare Trust এর পক্ষ থেকে আমরা এই এলাকায় বসবাসরত অসহায় হতদরিদ্র গরিব মানুষের মাঝে এই শীতকালে আমরা কম্বল বিতরণ কার্যক্রম করছি এবং আমরা আরও এই ইউনিয়নের আরও কয়েকটি পয়েন্টে আমরা এই কম্বল বিতরণ করবো ইনশাল্লাহ। তো সাতক্ষীরা জেলার আশাশুনি থানাধীন প্রতাপনগর ইউনিয়নের এই ছয় নম্বর ওয়ার্ড যে হিজলিয়া এবং কোলা গ্রামের পক্ষ থেকে British Bangla Welfare Trust কে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে এই প্রান্তিক পর্যায়ের অসহায় প্রত্যন্ত মানুষের জন্য এই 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 মানবিক কাজগুলো করার জন্য।
তোমার কি?
আপনাদের সকলের জ্ঞাতার্থে জানিয়ে দিই, British Bangla Welfare Trust গত বারো থেকে চোদ্দ বছর ধরে আত্মমানবতার সেবায় কাজ করে যাচ্ছে। তারা বন্যা কবলিত এলাকায় বন্যা হওয়ার সাথে সাথে প্রাকৃতিক দুর্যোগে নানাভাবে ক্ষতিগ্রস্তদের পাশে তৎক্ষণাৎ এই ব্রিটিশ British Welfare Trust এই সংগঠনটি পাশে দাঁড়িয়েছে। তো British Bangla Welfare Trust এর সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই।
ছবি উঠাচ্ছেন কে? ভিডিও করেন।
আলহামদুলিল্লাহ। কই আপনার কম্বল কই?